কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ওই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের আওতায় আনতে স্থানীয় প্রশাসন ও পুলিশকে নির্দেশ দেওয়ার কথা জানানো হয় প্রেস উইং থেকে। এর আগে গতকাল রোববার কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করে একদল লোক। গতরাতেই এই ঘটনার এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায়, জামায়াতের সমর্থক আবুল হাশেমের নেতৃত্বে ওহিদ, রাসেল ও পলাশ সহ দশ থেকে বারো ব্যক্তি মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা দিয়ে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন। ঘটনাটি নিশ্চিত করেন চৌদ্দগ্রাম থানার ওসি। স্থানীয়রা জানান, কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য স্থানীয় এমপি মুজিবুল হকের সঙ্গে বিরোধে জড়িয়ে তার বিরুদ্ধে আগে একাধিক মামলা হয়। ওই ঘটনায় দোষীদের শাস্তির আওতায় আনার ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
পুরা গ্রাম পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি? একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। না।